Everyone, welcome to my channel, it's Ruby Official. তো আজকে রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি আমার বান্ধবীদের সাথে মিট করতে। একজন তো পাশেই থাকে, তোমরা জানো, আমি অনেক ব্লগে ওকে দেখিয়েছি। আরও দু তিন দুজন আসছে, হ্যাঁ আরও দুজন আসছে। তারা হচ্ছে হচ্ছে আমার ক্লাস ইলেভেন টুয়েলভের ফ্রেন্ড। তো আমাদের আজকে মিট আপের প্ল্যান আছে। প্রথমে যাবো হচ্ছে আমার মাসিমণির বাড়ি, ওদের কিছু বানানোর আছে, ব্লাউজ টাউজ বা জামা কাপড় কিছু বানানোর আছে, ওরা দিতে যাবে সেটা। সেখান থেকে আমরা যাব ঘুরতে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। এখন বেরিয়ে গেছি অটো ধরে, এখন যাব মাসিমণির বাড়িতে। অলরেডি একটা বন্ধু বেরিয়ে গেছে আর আমাদেরকে দিয়ে দিয়েছে অনেক ঝাড় তোর জন্য।
আমি সবসময় লেট করি, এটা আমার আইডেন্টিটি।
হ্যাঁ, তো যাই হোক, যখন আমি বলেছি তুই খেতে বসেছিস, তা ওর মাথায় হাত পড়ে গেছে, তাহলে আমরা আর পৌঁছাতে পারবো না। তো ওকে আমরা বলে দিয়েছি দশ মিনিট আগে যে আমরা বেরিয়ে গেছি, কিন্তু আমরা দশ মিনিট পরেই বেরিয়েছি। ও যখন ব্লগটা দেখবে তখন জানতে পারবে। তো যাই হোক, বেরিয়ে গেছি, এখন অটোতে যাব। এখন চলে এসেছি আমার মাসিমণির বাড়ি।
ধুয়ে পরিষ্কার করলাম, পুরো র্যাক মতো আছে আমার ঘরে তুই আছিস?
এদিকে হাই বলো। হাই বাই। আর এদিকে এরা বসে গল্প করেই যাচ্ছে।
পুরোনো ঘরে গেছে।
তোদের কি হয়েছে রে?
বলে আমার আমি নাকি ওকে বাড়িতে ডাকিনি। এই এত এত মিথ্যে কথা না বললে সইবে না।
এই যে মাসিমণি আমাদের কত খাবার দিয়ে দিয়ে গেছে, তাড়াতাড়ি খাবাই, সঙ্গীতা দাঁড়িয়ে আছে।
কি ঢপ, কি ঢপ।
তো তারপর আমরা সাউথ সিটি যাওয়ার জন্য মাসিমণির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি।
এখানে কথা
তাড়াহুড়ো করে যাচ্ছিলাম কারণ কি আমাদের একটা বন্ধু অলরেডি সাউথ সিটি মলে পৌঁছে গেছে, আর আমরা যেহেতু জানতাম না টালিগঞ্জ থেকে কিভাবে সাউথ সিটি যাওয়া যায়, জন্য জিজ্ঞেস করে করে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো আমার।
মরা কান্না কাঁদছিস কেন? তুই অটোর ধারে বসতে দিইনি বলে।
আমাদের বান্ধবীকে এখন আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় আছে, ফোনেও পাওয়া যাচ্ছে না ওকে। আমরা পুরো মলে খুঁজছি ওকে। সঙ্গীতা, তুই কোথায় ছিলিস? প্যান্টালুন্সে অফার দেখে প্যান্টালুন্সে ঢুকে গেছি। ভিড়টা দেখ। হাই, তোরা বাচ্চাদের সেকশনে ঢুকেছিস?
ভাই এই সেকশনটা এটাই আমার জন্য পারফেক্ট সেকশন। সব কটা আমার সাইজের ভাই।
আর আরেকবার যেটা করে,
এখানে আমি নিজের ভিডিও নেওয়ার কিছু চেষ্টা করছিলাম, আর এই যে মহারানী এসে ভেসে দিল ভিডিওটা পুরো। সানডে সাউথ সিটি দেখে সিরিয়াসলি মনে হচ্ছিলো দুর্গাপুজো এসেই গেছে, এত বেশি ভিড়। আমরা পুরো সাউথ সিটির ফুড কোর্টটা ঘুরে নিয়েছি, একটা জায়গাও পাইনি খালি বসার জন্য।
আমরা সাউথ সিটি থেকে বেরিয়ে এই ক্যাফেটা এসেছি খেতে। সাউথ সিটিতে এত ভিড়, এই জন্য আমরা এখানে চলে এসেছি।
Thank you later.
বন্ধুরা
আচ্ছা, আর ক্যাফেটা তুই খুব চিনতি না, সেটা না, তুই জাস্ট আমাকে তো ইনিশিয়েটিভ নিয়েছিস।
এই যে আমরা আমাদের দুটো বন্ধু মেনু ডিসাইড করছে আর আমরা অপেক্ষা করে আছি এরা কখন মেনু ডিসাইড করবে আর অর্ডার দেবে, আমরা খাবো। ভাই ইঁদুর দৌড়াচ্ছে পেটের মধ্যে। তুই তো আলাদাই ভাইব নিচ্ছিস ভাই।
ক্যাফটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। আমরা অনেক ডিসাইড করে কম্বো অর্ডার করেছিলাম, কিন্তু অন্য রেস্টুরেন্টের তুলনায় এখানে খাবারের কোয়ান্টিটিটা অনেকটাই কম দিয়ে থাকে।
প্রথমেই আমাদের মহিত এসে গেছে, এবার কাড়াকাড়ি চলছে কে কোনটা খাবে।
কেন?
কি তুই গোটাটা খাবি নাকি?
কেন ফোন কেন করছো বলো?
ও মা ভাই গোটাটা খাস না, যে হাগুড়ির মতো হামলা করেও দিয়েছে এরা।
ইচ্ছা করে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, খা খা খা।
খা ভাই খা। হ্যাঁ খাবো, তোর আগে খা দিয়ে বল কেমন খেতে, তারপরে খাবো আমরা।
তো না, খুব ভালো লাগছে তো দেখতে আমাদের। জোরে হাততালি।
কেমন খেতে রে? কি ওরকম নাটক করতে হবে না, বল কেমন খেতে।
ভালো, এবার আমরা খাবো। বেশি সত্যিই ভালো। বেস্ট ওভারকুক হয়ে গেছে। দেখ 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 দেখ,
পিৎজাটা সত্যিই ভালো খেতে। আমাদের কম্বো একটা অর্ডার দিয়েছিলাম, আমরা ভাবতে পারিনি এতটা কম এসে যাবে, সব তোদের দোষ।
আরে এত বেশি এসে যাবে।
এবার এই এটা কে খাবো,
খাবার পাচ্ছিলি না।
কি করে খাবো আমরা এইটুকু এত বেশি খাবার কি করে খাবো ভাই?
খেতে গেলাম কোনো খাবি
খাবো
বল কেমন খেতে?
ভালো খেতে, কিন্তু কোয়ান্টিটিটা এত বেশি দিয়েছে আমরা চারজন খেতে পারবো না। আমরা একটা কাঁটা চামচ চেয়েছি সেটাও দেয়নি, আমরা একটা চামচই শেয়ার করে করে চারজন খাচ্ছি।
তারপর ওখান থেকে বেরিয়ে গেছি আমরা, এবার তো বাড়ি যাওয়ার পালা। তার ফাঁকে আমরা দেখতে পেয়েছি একটা আইসক্রিমের দোকান, তো সবাই যে যার পছন্দের মতো আইসক্রিম কিনে নিয়েছি।
টাটা, আবার কবে দেখা হবে জানি না। সায়নী চলে গেল, এবার আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি,
কারণ এটা উল্টো রাস্তা, এখানে কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না আমাদের বাড়িতে স্ট্রেট যাওয়ার জন্য।
কিন্তু আমরা হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি এখন?
চার রাস্তার মোড়, ওখান থেকে কিছু একটা পাবো, যেখান থেকে আমরা এতে যাবো, হাইল্যান্ড পার্ক যাবো, সেখান থেকে ও আলাদা হয়ে যাবে, আমি আর তুই আলাদা হয়ে যাবো।
বাবা
আমরা অটো পাচ্ছিলাম না বলে বাস দেখতে পেয়ে বাসের মধ্যেই উঠে পড়েছি।
সায়নীও চলে গেছে, সঙ্গীতাও চলে যাবে, আবার কবে দেখা হবে?
আবার এক বছর পর। আবার এক বছর। তবে ভগবান কাছে। ভগবান, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আমরা চাইলে তো আর হচ্ছে না।
Tata.
Bye bye.
তো আমরা এখন সবাই বাড়িতে চলে এসেছি, ওরাও পৌঁছে গেছে, আমিও পৌঁছে গেছি, ফ্রেশ হয়ে গেছি। ভীষণ টায়ার্ড লাগছে, আজকে সারাদিন ঘুরেছি। তো আমরা প্রায় পাঁচ মাস পর দেখা করলাম, আর এরকম অনেক দেরি দেরি করে দেখা করলে না খুব ভালো লাগে আর কি। যাই হোক, সবার সবার কাজের চাপে থাকে। তো আমরা একজনকে মিসও করেছি যে আসতে পারিনি, তার শরীরটা খারাপ ছিল বলে। নেক্সট টাইম তার সাথে আবার মিট করা হয়ে যাবে, আবার কবে হবে দেখা যাক আমাদের মিট। তো আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করলাম আমার ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।